নামটা যেমন অবাক, কাপড়টাও দেখতে তেমন অবাক,
ভাই এটা তো একদম ভাইরাল প্রোডাক্ট ভাই।
ঠিক আছে?
আচ্ছা অসাধারণ,
মানে মনে হবে কাতান কাপড়, বর্তমান ইয়াং জেনারেশনের খুব চাহিদা, ঠিক আছে?
আচ্ছা ও অসাধারণ। ভাই কালার
এগুলো প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা মাত্র। বাংসুর
জি, এটা হলো মাইক্রো স্টিচ বডি সিকোয়েন্স, এটা 550 টাকা পড়বে।
পাইকারিতে কত রাখবেন? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, চলে আসলাম আমরা কেরানীগঞ্জে আর সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট থেকে আমরা পাঞ্জাবি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। পাশাপাশি কিন্তু একটা বিগ অফারে কিন্তু কাবলি থাকবে, সেটা আমাদের ভিডিওতে আজকে থাকবে একদম কম প্রাইসে। কেমন? যারা আসলে এই আড়ং পাঞ্জাবি হাউস থেকে প্রতিনিয়ত প্রোডাক্টগুলো নেন বা নিয়েছেন আমাদের গত একটা ভিডিওতে, তাদের জন্য আজকে আর কিছু কালেকশন হচ্ছে আপডেট যে কালেকশন থাকবে ঈদের জন্য, তারা কিন্তু এই ভিডিও জ্ঞান করতে পারে। সরাসরি কালেকশন দেখাবো আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে সুলেমান ভাই থাকবে আগের মতো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আশা করি দর্শকবৃন্দ আপনারা সবাই ভালো আছেন। জি, আমি বলছি আড়ং পাঞ্জাবি, শহীদুল আলম সুপার মার্কেট, দোকান নাম্বার 25। আপনার এটা হলো খাজা মার্কেটের সাথেই, জেলা পরিষদ মার্কেটের সাথে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কয়টা শোরুম আছে?
জি, আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রায় 6টা প্রতিষ্ঠান, ঠিক আছে?
6টা। আচ্ছা
তো আপনাদের সবারই দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
বাকি এখন আমরা ভিডিওর আসল কাজ শুরু করতে যাচ্ছি।
আচ্ছা অবশ্যই।
যেহেতু পবিত্র মাহে রমজান, মাহে রমজান উপলক্ষে আমরা আপনাদের জন্য কিছু বিশেষ কালেকশন নিয়ে এসেছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো কাতান কাপড়, বর্তমান ইয়াং জেনারেশনের খুব চাহিদা, ঠিক আছে?
আচ্ছা ও অসাধারণ ভাই। কালার কতটা আছে ভাই?
এগুলো 3টা কালার হবে।
3টা কালার হবে।
জি, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এই যে একটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার হবে।
এগুলো একটা কালার, প্রত্যেকটা সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা সিকুয়েন্সার, এগুলো কি ওঠার সম্ভাবনা থাকবে?
না না না, কোনো মতেই সম্ভব না।
স্ন্যাপ বাটন তাই তো?
জি জি, 4 পার্টের ম্যাগনেট বুতাম, ম্যাগনেট ফ্রি স্ন্যাপ বুতাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অসাধারণ। কিন্তু ভাই সাইজটা একটু বলে দিবেন
এগুলো হলো 40, 42, 44 বড়দের জন্য।
বড়দের জন্য।
জি, এগুলো প্রাইস পড়বে 600 টাকা।
ভাই পাইকারিতে কত রাখবেন? 600 টাকা মাত্র। ভাই কয় পিসে ব্লিস্টার?
জি, সর্বনিম্ন 3 পিস।
3 পিস, মানে দোকানে এসে 3 পিস নিতে পারবে।
জি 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 জি, সর্বনিম্ন পাইকারি, পাইকারি 3 পিস।
আচ্ছা ভাই আজকে তো আমাদের একটা বিগ অফার দিতে চাচ্ছিলেন ভাই, সেটা কি থাকবে ভাই তো আমাদের?
জি জি অবশ্যই, যেহেতু আপনারা আগের ভিডিওতে আমাদের অনেক কমেন্টস করছেন যে আমরা খুচরা নিতে চাই, তো খুচরা যারা নেবেন তাদের জন্য ভিডিও শেষে একটি চমক একটা বিশেষ অফার আছে।
আচ্ছা
তো আশা করি সবাই ভিডিওর সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তো এখন আমরা চলে যাচ্ছি একটু অবাক।
আচ্ছা বাংসুর।
জি,
আচ্ছা বাংসুরের মধ্যে আমরা দেখবো, দেখেন
নামটা যেমন অবাক, কাপড়টাও দেখতে তেমন অবাক,
ভাই এটা তো একদম ভাইরাল প্রোডাক্ট ভাই।
ঠিক আছে?
আচ্ছা অসাধারণ কিন্তু।
মানে মনে হবে কাপড়টা একদম ভেঙে চুরে আছে, কিন্তু এটা কাপড় একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাপড় একটা ডিজাইন সেই সুন্দর কিন্তু ভাই।
আনকমন, খুবই সফট, খুবই সফট।
বাংসুরের মধ্যে কতটা কালার আছে কয়টা ভাই?
এগুলোর মধ্যে 6টা ভিন্ন ভিন্ন কালার হবে, সর্বনিম্ন 3 পিস, 40, 42, 44, সিকোয়েন্সের কাজ করা, বোতাম সহ।
6টা ভিন্ন ভিন্ন কালার হবে। আচ্ছা ভাই, সোলেমান ভাই একটু যদি আমি ইনশেয়ার করি, আমার ব্যাক সাইডে যে বাইরে আছে দেখেন,
জি জি, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন।
এটা তো থাকবে না ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা বাংসের মধ্যে এটাও সুন্দর কিন্তু ভাই, একটু ঘুরে দেবেন আমাদের।
জি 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 জি, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা ডিসপ্লে সহকারে দেখিয়ে দিচ্ছি।
দেখেন এটা ব্যাক সাইড দেখেন এরকম ভাবে পেয়ে যাবেন, অসাধারণ ডিসপ্লে সহকারে রাখছে এরকম। আচ্ছা বাংসুরের সাইজ কত থেকে শুরু করছেন?
জি, ভাঙচুর বড়দের জন্য 40, 42, 44।
আচ্ছা হ্যাঁ ওকে।
জি
আর ব্যাক সাইডে আরেক ভাই আছে কিন্তু ওটা ব্ল্যাক কালারে পরে না।
জি জি
আচ্ছা ভাই কিন্তু দেখেন এটা পরে আছে, অসাধারণ, আর সে সুন্দর লাগছে।
জি
ওকে ভাই ঠিক আছে ভাই, মানে কালার কতটা?
জি জি জি, এটা 5-6 টাকা।
5-6টা কালার হবে না? বাংসুরটা কত রাখবেন?
ভাঙচুর প্রাইস পড়বে 650 টাকা।
650 টাকা। ভাই যদি ভিডিও দেখে কেউ আসে কিছু মিনিমাইজ করবেন কিনা?
জি অবশ্যই, জি আপনারা আসবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ সম্মান করা হবে।
ভাই এর আগে তো আমরা একটা ভিডিও করছি, ওটাতে রেসপন্স পেয়েছেন কিনা একটু বলে দিবেন।
জি জি, আলহামদুলিল্লাহ আমরা অনেক রেসপন্স পেয়েছি, আপনাদের সবার কাছে ধন্যবাদ, আপনারা আসবেন।
আচ্ছা
জি
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেবো ভাই? তারপর হোয়াইট কালারের মধ্যে
জি,
ভাই এটা কি ফ্যাব্রিক্স হবে?
এটা হলো মাইক্রো স্টিচ বডি, ঠিক আছে।
আচ্ছা অসাধারণ হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে দেখেন,
জি,
হ্যাঁ সেই সুন্দর লাগছে ভাই। এই ডিজাইনের মধ্যে কালার কতটা করছেন?
এটার মধ্যে 5টা কালার হবে।
5টা কালার।
জি
ও সেই সুন্দর কিন্তু, স্টিচ তো হালকা স্টিচ হবে না?
জি জি, এই জি
স্টিচ হবে, অসাধারণ কিন্তু। ভাই এটাকে সাইজ সেম
জি, 40, 42, 44, এটা বড়দের জন্য।
40, 42, 44, সেই সুন্দর লাগছে ভাই।
জি, এটা হাতার মধ্যেও কাজ আছে, ঠিক আছে।
আর এটা কত রাখবেন পাইকারিতে ভাই? ও হাতা তো কাজ আছে। আচ্ছা পাইকারিতে কত রাখবেন?
জি জি, ফুল সিকোয়েন্স। এটা 550 টাকা পড়বে।
550 টাকা।
জি
আচ্ছা সেই সুন্দর লাগছে ভাই। ভাই যদি কেউ কন্ডিশন কুরিয়াতে অর্ডার করতে চায় কয় পিস অর্ডার করতে পারে ভাই?
জি জি, অবশ্যই। আপনার সর্বনিম্ন আপনার 5 বান্ডিল।
5 বান্ডিল নিতে হবে, তাহলে কন্ডিশনে দিবেন।
জি জি জি,
আচ্ছা দোকানে আসলে 3 পিস নিতে পারবে, 3 পিস নিতে, ও
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 3 পিস নিতে পারবে, 40, 42, 44 3 সাইজের।
3 সাইজের। ওকে ভাই তারপরেটা দেখবো ভাই।
জি, শেষ যে অফার, সেই অফার হচ্ছে কাবলি, ঠিক আছে।
আচ্ছা অফার। আচ্ছা কাবলি।
তো আমাদের অনেক ভিউয়ার্স কমেন্টের মধ্যে অফার চেয়েছিলেন যে আমরা খুচরা নিতে চাই।
আচ্ছা
তো যারা খুব কাবলি, শুধুমাত্র এই অফারটা কাবলির জন্য, যারা কাবলি খুচরা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
শুধু ঢাকার মধ্যে ডেলিভারি হবে।
ভাই খুচরো দিবেন বুঝলাম, কিন্তু আসলে কি খুচরো দামটা রাখবেন নাকি পাইকারি দামটা রাখবেন?
জি জি, এটা আমরা একদম মানে পাইকারি দামে দিব, জাস্ট আপনাদের মানে সুবিধার জন্য।
মানে অনেক কমেন্ট ছিল বা অনেকে ফোন দিছে সেই কারণে।
জি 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 জি, এই যে
ভাই যেটা পড়ে আছে ভাই একটু আগায় আসবেন, দেখেন ভাই আমাদের সহযোগিতা করবে এখানেও।
জি,
এরকম ভাই কতটা কালার আছে ভাই?
এগুলো মিনিমাম 6টা কালার আছে।
6টা কালার আছে না? সাইজ কত থেকে শুরু করছেন?
জি, আমি কালার দেখিয়ে দিব, 40, 42, 44।
40, 42, 44।
জি, এখন যেটা দেখাচ্ছি এইটা হলো আপনার ব্ল্যাকের মধ্যে, এটার সাথে পায়জামা সহ।
আচ্ছা ওকে। আচ্ছা পায়জামা সহ।
জি, পায়জামা সহ আছে, পায়জামা ছাড়াও আছে।
আচ্ছা
আমি যদি পায়জামাটা একটু দেখাই দিই, পায়জামা আর কাবলি সেম কাপড়ের, সেম কাপড়ের পায়জামা ও কাবলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সে সুন্দর লাগছে ভাই। কত রাখবেন?
জি, যদি পায়জামা আর কাবলি দুইটা একসাথে নেয় তাহলে প্রাইস পড়বে হলো 499 টাকা।
মাত্র 499।
জি, 499 টাকা এক পিস।
ভাই এক পিস কিভাবে নিবে ভাই?
আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দিব।
বাসায় পৌঁছে দেবেন, ক্যাশ অন ডেলিভারি।
জি জি, বাসায় পৌঁছে দিব। আপনার পছন্দ হলে তারপর আপনি ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, না হয় মাল ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে? তো শুধুমাত্র ঢাকাবাসীদের জন্য আমরা কাবলির প্রতি এই অফারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর আমি আরেকটা কাবলি দেখাই।
আচ্ছা, হোয়াইটের মধ্যে।
জি জি, হোয়াইটের মধ্যে, এগুলো পায়জামা ছাড়া।
আচ্ছা, পায়জামা ছাড়া
জি, এগুলো পায়জামা ছাড়া, এগুলোরও কালার হবে 4টা 5টা করে কালার।
4টা 5টা কালার, সাইজ
জি, এগুলো সাইজ হবে 40, 42, 44 বড়দের জন্য।
বড়দের জন্য।
জি, এটার অফার প্রাইস একদম পাইকারি 399 টাকা।
আচ্ছা ওকে ভাই, 399।
জি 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 জি, পাইকারি নিল খুচরা নিলেও সেম দাম।
পাইকারিতে নিলে কি সেম দাম? খুচরা নিলেও 399।
এক পিস নিতে পারেন, আপনার সর্বোচ্চ যত পিস লাগে আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমরা আগের ভিডিওতে আমাদের কারখানায় ভিডিও দিছি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের সব নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা রাইট, আচ্ছা ওকে ভাই, কালারগুলো আমরা দেখে আসি ভাই।
এই আমি এখন কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, একটা,
ওকে, তারপরে কালারটা দেখেন, ও
দুইটা,
সে সুন্দর কালারটা কিন্তু ভাই। রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, রংকশ গ্যারান্টি।
কোন মাল তো ইনটেক থাকবে না ভাই?
জি জি জি, ইনটেক ইনটেক।
আচ্ছা দেখেন, এটাও অসাধারণ, সেই সুন্দর। প্রিয় দর্শক, যার যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
জি
দেখেন তার ব্ল্যাক কালারের মধ্যে, ওকে, অসাধারণ সেই সুন্দর কালারগুলো কিন্তু।
জি, আর এই যে ব্লু কালারটা।
আচ্ছা, এটা নেভি ব্লু কালার না?
জি জি জি, এই
আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা এই অফার প্রাইসগুলো নিতে চান তারা কিন্তু দ্রুত নক করতে হবে, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে হয়তো চলে যেতে পারে।
জি
আর যারা হাউজে আসতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাইরে পরিচয় দিয়ে চলে আসবেন, অবশ্যই কিছু কম রাখবে। সুলাইমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি,
আর আমাদের পিছে ব্যাক সাইডে যারা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও পক্ষ থেকে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সবাইকে আসার আমন্ত্রণ রইল।